আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুখে আছেন এবং প্রকৃতির সাথে আছেন। আমি সবসময় এই কথাটা বলি, অনেকে হাসতে পারেন, অনেকে অনেক রকম কথা বলতে পারেন। প্রকৃতির সাথে থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন এবং মানসিকভাবে শান্তিতে থাকবেন। আল্লাহর সৃষ্টি আপনার যত কিছুই আছে প্রকৃতির মাঝে খুঁজলে আপনার সব কিছু দেখতে পারবেন। আর আল্লাহর সৃষ্টির সব কিছুর মধ্যে একটা অন্যরকম একটা আলাদা একটা সৌন্দর্য আছে, আলাদা আলাদা সব কিছুর মধ্যে একটা অন্যরকম একটা শান্তি আছে। আপনার যখন মোরগ মুরগি বা যে কোনো পশু পাখি পালেন না কেন, এদের দ্বারা আপনার তেমন কোনো ক্ষতি হবে না। আপনার ক্ষতি করলে মানুষ করতে পারবে, কিন্তু পশু পাখি আপনার পাললে এরা আপনার ক্ষতি করবে না, বরঞ্চ আপনার আপনার একটা লাভই হবে। আপনার অযথা সময় বাজে জায়গায় নষ্ট হবে না। বাজে যেই জায়গাগুলো আপনার সময় নষ্ট করতেন, সেই সেই সময়গুলো যদি আপনার এরকম খামারে খামার করে, মুরগির খামার করে বা পাখি পাখি পালন করেন বা যারা গরু ছাগল পালন করেন, যেটাই পালন করেন না কেন, এগুলোর সাথে সময় দিলে আপনার সময়টা কাজে দিবে, আর সেই সময়টা আপনার বৃথা যাবে না। একটা সময়তে না একটা সময়তে এরা আপনাকে একটা না একটা কিছু প্রফিট অবশ্যই অবশ্যই দিবে। তো সেই কারণে বলি, আপনারা সবাই প্রকৃতির সাথে থাকুন, আল্লাহর সৃষ্টিকে ভালোবাসুন, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে এবং সুখে রাখবে ইনশাআল্লাহ, আর সমৃদ্ধিতে রাখবে। আমাদের নবী রাসূলগণ, প্রত্যেকটা নবী রাসূলগণ যারাই এই পৃথিবীতে আসছে, তারা এই অবধি আপনার যারাই ছিল তারা একটা সময় পর্যন্ত আপনার গবাদি পশু পালন করত, ছাগল, ভেড়া, গরু, মুরগি, এই সব কিছু মিলিয়ে আপনার পালন করতো। আর এগুলোর মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত রেখেছে, যদি আপনি ঠিকভাবে ঠিকভাবে এদের পরিচর্যা করেন এবং এদেরকে দেখাশোনা করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি ভালো কিছুর একটা মুখ দেখতে পারবেন। আর এই এই এটা হচ্ছে যে আমার ছোট্ট একটা শখের খামার, বাড়ির ছাদে খাঁচা বিশিষ্ট একটি দেশি ও টাইগার মুরগির খামার। এই এগুলোর ভিডিও নিয়ে সবসময় থাকে আপনাদের সাথে। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আবারও বারবার বলছি, প্রকৃতির সাথে থাকুন এবং আল্লাহর সৃষ্টি সব কিছুকে ভালোবাসুন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন এবং আল্লাহ আপনাকে।